কিরে টানে কাকে ফোন করছিস বন্ধুকে তুই এখনো ওকে নিয়ে পড়ে আছিস তুই কেন বুঝতে পারছিস না ও তোকে বোকা বানিয়েছে বাদ সব আর হ্যাঁ তোর কি হয়েছে রে সালমা যেখানে যাচ্ছে তুই সেখান থেকে চলে যাচ্ছিস কেন তোরা জানিস নাকি হ্যাঁ জানি কিন্তু দেখ ভাই ও আর ভুল বুঝতে পেরেছে আর ভুলের প্রায়শিত্ব করার জন্য তোকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসছে তুই ওকে মন থেকে ক্ষমা করে দে না তোরা কি চাইছি বলতো দেখ আমরা চাইছি আমরা যেমন ওদের সাথে বন্ধুর মতো মিশছি তুই উমেশ শুধু একটাই তাহলে তোরা খুশি তো হ্যাঁ খুশি ঠিক আছে তাই হবে চল সবাই ক্যান্টিনে চল তুই যে আমাকে ক্ষমা করে দিয়েছিস আমার খুব ভালো লাগছে ক্ষমা না করে কি করব বল যেভাবে সবার কাছে নালিশ করেছি তার মানে তুই কি বলতে চাইছিস সবার চাপে আমাকে কম করেছিস মন থেকে করিস নি মন থেকে যদি ক্ষমা নাই করতাম তাহলে তোর সঙ্গে এভাবে মিশতাম না তোকে একটা কথা জিজ্ঞেস করব টানি? হুম বল তুই কাউকে ভালোবাসিস আরে এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়ে জানে আমি কাকে ভালোবাসি আর তুই আমাকে নতুন করে জিজ্ঞেস করছিস তুই জানিস না না জানি না তুই কাকে ভালোবাসিস বল না এই যে তুই আন্টিকে ভালোবাসিস আরে না না আন্টিকে ভালোবাসতে যাব কেন হান্তির মালিককে ভালোবাসি কেমন দেখতে মেয়ে এটা জানি না ওর সঙ্গে শুধু ফোনে আলাপ হয়েছে এখনো সামনে সামনে দেখিনি তার মানে না দেখে প্রেম আচ্ছা মেয়েটা যদি দেখতে খারাপ হয় তাহলে কি করবি ও যদি দেখতে কুৎসিত হয় না তো আমি ওকেই ভালোবাসি আর ওকেই বিয়ে করব কিন্তু জানিস সালমা এই কয়দিন হলো ও আমার ফোন তুলছে না ফোন সুইচ অফ বলছে ওর কিছু হয়নি তো না না ওর কিছু হয়নি ও একদম সুস্থ আছে তাই জান হয় এই কিন্তু তুই কি জানতে না না মানে তুই জায়গা জীবন দিয়ে ভালোবাসিস তার কোনো দিন বিপদ হতে পারে কিন্তু ও আমাকে ফোন করে না কেন নিয়ে তুই টেনশন করিস না তুই দেখবি কয়েকদিনের মধ্যেই তোর গার্লফ্রেন্ড তোকে সারপ্রাইজ দেবে আমি ওই আশাতে বসে আছি জানি না সে আমাকে কবে সারপ্রাইজ দেবে এই তুই এখানে বসে গল্প করছিস ওইদিকে যে পলিগ্রাম দেবীর বড় ইউটিউবার বিশু এসেছে হ্যাঁ তাই নাকি হ্যাঁ তাড়াতাড়ি চল আগা বিলে গপটা কইলে তো যাইতো এখন এখন কইলে এই কেন হইছো থামো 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 তোমরা হচ্ছে কলেজের স্টুডেন্ট তো তোমাদেরই বলছি তোমরা কলেজে শিকো বিড়সিগাট খাবে না এটা আমার আদেশ স্যার স্যার আপনি ভালো আছেন তো ভালো যদি নাই থাকতাম তাহলে হসপিটালে ভর্তি থাকতাম এখানে আসবো কেন স্যার স্যার আপনি তো পলigram টিভিতে অনেক নাটক করেছেন একটা ডায়লগ বলুন না ঠিক আছে বলছি এই ম্যাডাম এই বিষমস্তর বিরুদ্ধে তুই করে সাক্ষী দিতে আস না তাহলে আর জ্যান্ত ফিরে আসবি না ওখানেই খালাস করে দেব ওকে আমার শুটিংয়ের টাইম হয়ে গেছে এখনই আমাকে যেতে হবে है? है, दाशा, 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 एक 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 की रे, थे की रे थे थे पाई नहीं आज क्यों भाभी हाथ ना তার মানে তুই অনেকে ভালোবাসার কথা বলে দিয়েছিস না এখনো বলিনি কালকে সব বলবি তাই নাকি কি বলবি বলবো তুমি যাকে এতদিন না দেখে পাগলের মতো ভালোবেসেছো আমি সে তোমার আন্টিলা বন্ধু আর শুধু তুমি না আমিও তোমাকে না দেখে পাগলের মতো ভালোবেসেছি আই লাভ ইউ টনি বাবা দারুণ কোথা বলবি দেখ টনি আসছি খুব খুশি হে যাকে আমি এতদিন ধরে ভালোবাসে আমি কাছে তোকে না আমি বড় গিফট দেবো ইকান তুই যেটা বলিসলি সেই শাডা আজকে সত্যি হইছে না দেখে ভালোবাসা পাগলিটা আমাকে ফোন সুইচ অফ করে না খুব জ্বালাচ্ছে তুমিও কি আমাকে কাম জ্বালাছ মাহিনুর তোমার সাথে পরিচয় করে দিই এই সালমা এই তুমি শে সালমা যে আমাদের কবে দেখা হবে না হবে তার ভবিষ্যৎ বাণী করেছিল সবার সাথে তো পরিচয় হলো ওদিকে ফোন করেছিল আমাদের বিয়ের দিনকে নিয়ে কথা বলবে তো চলো ঠিক আছে চলো এই তোরা থাক তাহলে আসছি সালমা তুই এত ভেঙে পড়িস না একটু শান্ত হ কি করে শান্ত হব তুই কেন এত ভালোবাসি তারপর শুন একটা ভেঙে ভেঙে আমি কি করে মেনে নেব আর কাঁদিস না চুপ কর আমি অবাক হয়ে যাচ্ছি তোর আনতে পড়ে আছি তুই টনিকে ভালোবাসিস মাছখান থেকে ওই মেয়েটা কোথা থেকে আসলো আমি কিছু জানি নি আমি মনে হয় টনিকে পাবো না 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 টনি তোরই হবে কি করে হবে শুনলি আজকে মেয়ে দিদি বাড়ি থেকে পাগা করবে হবে না তার আগেই আমি টনিকে সব সত্যি কথা বলে দেবো না তুই ওকে কিচ্ছু বলবি না হু যদি আমার ভালোবাসা স্বীকার করে তাহলে সবথেকে বেশি কষ্ট আমি পাবো ঠিক আছে তাহলে তুই কষ্টই পা আমি আর তোকে কিচ্ছু বলবো না সালমা তোর কথাই সত্যি হলো রে টনি সাথে ঐমিটার বিয়ে ঠিক হয়ে গেছে টনি আমাদের সবাইকে ইনভাইট করেছে তুই যাবি তো কি না না ও আমি যাবো না চোরা যা দেখ সালমা ভেঙে পড়লে হবে না তোকে যেতেই হবে ধনীকে যদি ভালোবাসে সে কথা তোকে বলতেই হবে বলতে হবে হা আমি সেই সালমা জানেন তুমি পড়ে আছো না না আমি বলতে পারবো না সুখী থাকু আমার দ্বিতীয় ব্লগে আপনাদেরকে স্বাগতম চলে আসলাম আবারও আপনাদেরকে কত সুন্দর দৃশ্য দেখানোর জন্য দেখতে দেখুন ভালো লাগবে আপনাদের আমি রং খুঁজ যাবো না এদিকে নাকি বরিশাল বরিশাল যাবো 是。<Awesome. S 2> yeah. Oh, yeah. <laughs> आपस oh, Yeah. প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী ব্লগে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গুড বাই